এইবার পৃষ্ঠ শক্তি, পৃষ্ঠ টান যেহেতু আছে তাহলে সারফেসটা কি থাকতে চায় বলতো? টান টান হয়ে থাকতে চায়। তার মানে ওকে যদি আমি সুযোগ দিতাম সে কি হয়ে যেত? টানের কারণে আস্তে আস্তে ছোট হয়ে যেত, সংকুচিত হয়ে যেত। এই জিনিস কি আমরা দেখছি কোথাও? ইয়েস, দেখছি। বেলুন যখন ফুলাই, বেলুনের পর্দাটা টান টান হয়ে থাকে, ছেড়ে দিলে কি হয়? ওই টানের কারণে সে চুপসে ছোট হয়ে যেতে চায়। এবং এই জিনিসটা আমরা কিন্তু এখানে করেও দেখাইতে পারবো। ওই যে সাদা পাইপগুলা কই, এখানে কয়েকটা সাদা পাইপ ছিল, এই যে এই যে আছে, এই দেখো, আমি এইটা দিয়ে শুরু করি। এখানে তোমরা তো এই যে পাইপ দিয়ে বাবল ফুলাইছো সবাই জানোই। আমি প্রথমে শুধু পানি নিয়ে বাবল ফুলানোর চেষ্টা করি, শুধু পানি, যদিও এখানে কিছুটা সাবান আছে, বাট শুধু পানি নিয়ে বাবল ফুলানোর চেষ্টা করি। দেখো তো কি হয়, বাবলটা থাকে না, ফেটে যায়। কারণ পানির পৃষ্ঠটান কিন্তু বেশ ভালোই বেশি, তো বাবলটা ফুলতে গিয়ে পৃষ্ঠ টানের কারণে সারফেসটা ফুটে যাচ্ছে, হচ্ছে না। কিন্তু সাবান পানিতে ডুবাই যদি আমি করি, দেখো তো কি হয়। তাহলে এই যেরকম বুদবুদ তৈরি হয়, আমি বুদবুদ একটা তৈরি করে পানিতে ভাসানোর চেষ্টা করব। আবার এই যে বুদবুদ একটা তৈরি করলাম, এই যে বুদবুদটা তৈরি করলাম, এই বুদবুদের সারফেসটা কি টান টান হয়ে আছে, কারণ এখানে পৃষ্ঠ টান আছে। কি হয়ে আছে? টান টান হয়ে আছে, কারণ এখানে পৃষ্ঠ টান আছে। আমি যদি এই বুদবুদটাকে নিজের মতো করে সংকুচিত প্রসারিত হইতে দিতাম, তাইলে দেখো কি হয়। আমি এটাকে ফুটাই দেই, নতুন আরেকটা বানাই, খেয়াল করো। এই যে আমি ওকে নিজের মতো করে ছোট হইতে দিচ্ছি, দেখো তো ও ফ্ল্যাট হয়ে যাচ্ছে না? এই দেখো ছোট হয়ে গেছে, ছোট হয়ে গেছে, ছোট হয়ে গেছে, ছোট হয়ে গেছে, মিলায় গেল, নাই। আবার দেখো, আবার দেখো, এই যে বুদবুদটা আপনা আপনি ছোট হয়ে যাচ্ছে, কারণ ভিতরে পাইপটা আছে, বুদবুদের পৃষ্ঠটা ছোট হইতে চাচ্ছে পৃষ্ঠ টানের কারণে। এই যে ছোট হইতে হইতে নাই হয়ে গেল। ঘটনাটা কি দেখা গেছে? ক্লিয়ারলি দেখা গেছে না? লাস্ট টাইম আরেকবার। বড় বুদবুদ ছিল, পৃষ্ঠটান ওকে টানতেছে ছোট করার জন্য, ছোট হওয়ার চেষ্টা করতেছে, বাইরে থেকে ভিতর থেকে বাতাস বের করে দিচ্ছে, এই ছোট হইতে হইতে নাই হয়ে গেল। সো এই যে পৃষ্ঠ টান, এটা কি করে? ওকে সারফেসটাকে ছোট করতে দেয়, মানে ছোট করতে চায়। এখন তুমি যদি ওকে বড় করতে চাও, তার মানে কি করতে হবে? পৃষ্ঠটানের বিরুদ্ধে কাজ করে ওকে বড় করতে হবে, তাই না? তাহলে এই যে এই সারফেসটা, এই সারফেসটাকে বড় করতে গেলে তোমাকে বল প্রয়োগ করতে হয় এবং কাজ করতে হয়। তাহলে প্রতি একক ক্ষেত্রফল বৃদ্ধি করার জন্য তোমাকে যতটুকু কাজ করতে হবে, এইটাকেই বলে হচ্ছে সারফেস এনার্জি বা পৃষ্ঠ শক্তি। তাহলে পৃষ্ঠ শক্তি আমি যদি এইভাবে লিখি যে পৃষ্ঠ টানের পৃষ্ঠ টানের বিরুদ্ধে পৃষ্ঠ টানের বিরুদ্ধে বল প্রয়োগ করে বল প্রয়োগ করে পৃষ্ঠের ক্ষেত্রফল পৃষ্ঠের ক্ষেত্রফল ক্ষেত্রফল প্রতি একক প্রতি একক বৃদ্ধি করতে বৃদ্ধি করতে যতটুকু কাজ করতে হয় কাজ করতে হয় সেটাই পৃষ্ঠ শক্তির মান, পৃষ্ঠ শক্তির মান। আচ্ছা, একটা জিনিস একটু মিস করে গেছি, দেখো তো, ওই যে আমরা যখন পৃষ্ঠ টান বলছি একদম প্রথমে, পৃষ্ঠ টান, আমি বলছিলাম যে ইউনিটটা পরে দেখাবো। এফ এর ইউনিট তো নিউটন, এল এর ইউনিট তো মিটার, তাহলে পৃষ্ঠ টানের ইউনিট হচ্ছে newton per metre, newton per metre. এবং বিশুদ্ধ পানির বিশুদ্ধ পানির surfacetension হচ্ছে seventy two into ten to the power minus three newton per metre. এটা হচ্ছে বিশুদ্ধ পানির। তাহলে এটা হচ্ছে পৃষ্ঠ টান নিউটন পার মিটার। আর এখন আমরা কি পড়লাম? এখন আমরা পড়লাম হচ্ছে পৃষ্ঠ শক্তি।